গুড মর্নিং সবাইকে। এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি কঙ্কালীতলায়। আমি যে রেডি সকাল সকাল, আমার বর সামনে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। চলো যাই। ওই যে ও দাঁড়িয়ে আছে সামনে, এখন যেতে হবে আস্তে আস্তে ওর কাছে, তারপরে যাবো আমরা কঙ্কালীতলায়। বেচারা যে পাঞ্জাবি পরেছে, চলো যাওয়া যাক। জয় মা কঙ্কালী।
এই যে চলে এসেছি এখন কিন্তু আমরা কঙ্কালীতলায়। আর এখানে দেখছি যে পরপর কিন্তু সব কিন্তু দোকান রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা পুজো দেওয়ার জন্য ডালাও পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর এই যে দোকানের সিস্টেম এখানে রয়েছে। আর এখানে আসার পরে কিন্তু সকলেই বলবে যে আমার কাছ থেকে নিন, আমার কাছ থেকে নিন। তো সেরকম সবার কাছ থেকে যে কোনো একজনের কাছ থেকে নিলেই হবে, নিয়ে মোটামুটি আসবেন। এখানে এসে কিন্তু পুজো দেওয়ার সুব্যবস্থাও রয়েছে এখানে। আর এখানে পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, আশেপাশে পুরো গান বাজছিল। আর এই যে এখন কিন্তু আমরা আমাদের পুজো দেওয়ার ডালাটাকে নিয়ে নিয়েছি, এখন আমরা পুজো দিতে যাচ্ছি মায়ের মন্দিরে।
আমাদের কিন্তু এখন পুজো দেওয়া কিন্তু কমপ্লিট।
আমরা এখানে জুতো রাখলেও চুরি হবে না আমাদের।
এখন আমরা এইটুকু একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে চলে যাব।
এই যে কঙ্কালীতলা, I love Kankalitala, এটা তোলো,
তাকাও একটু।
ছবি তোলো, ছবি তোলো।
এখানে কিন্তু হরেক রকম জিনিসের দোকান আছে। এটা হচ্ছে মানত গাছ, এখানে সবাই ঢিল বেঁধে মানত করে। চলো আমরা নদীর ধারে যাই, কোপাই নদীর ঘাটে। কোপাই নদীর ঘাটে চলো। দেখো কোপাই নদী এখন কিন্তু জলই নেই, পুরো শুকিয়ে গেছে। এই নদীটাই বদ্দিদের ওখানে গেছে।
এটা
হ্যাঁ, শাল নদী হয়ে। আর এই নদীটাই যে খোয়াইয়ে গেছে। নামবা?
চল দেখে আসি।
দেখো।
এখন কিন্তু আমাদের এই যে হয়ে গেছে পুজো দেওয়া, আর একটু তাড়াহুড়োও ছিল, এই জন্য আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা প্রথমবার, মানে আমিও আর ও দুজনেই প্রথমবার এখানে এলাম। আর আমরা কিন্তু রাস্তা চিনে চিনে একা একাই চলে এসেছি। মানে জামাইবাবু বলছিল যে চিনতে পারবে কি না, কল করবে, কিন্তু আমরা কল না করে মোটামুটি শুনতে শুনতেই চলে এসেছিলাম আমরা এখানে দুজন মিলে স্কুটি নিয়ে।
চলো এখান থেকে আমরা এবার বেরিয়ে যাই। আমাদের হয়ে গেছে পুজো দেওয়া, এখন প্রায় 9টা বাজতে গেল।
জবা ফুল বললাম কবে না কবে না যাব।
চলে এসেছি আমরা প্রান্তিক স্টেশন গেটে। এই যে প্রান্তিক স্টেশন, এই যে প্রান্তিক স্টেশন।
এই কিন্তু একটু বাঁধা বাঁধা লাগে তো আমার।
এই যে সোজা চলে গেল ওটা সোনাঝুরির দিকে, আর আমরা যাবো এখন এইদিকে বোলপুরের দিকে। এই যে এটা সোনাঝুরির রাস্তা, এটা বোলপুরের। সোনাঝুরি আসবো আমরা আবার বিকেলে।
বিকালে কি 2টো 2:30 3টে দিকে চলে যাবো।
ওই তো মানে দুপুর দুপুরে চলে আসবো আমরা খাওয়া দাওয়া করে।
এই যে এখন কিন্তু আমরা চলে এসেছিলাম বাড়িতে। এখন বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে নেবো, আর তারপর দিয়ে নেবো কিন্তু পুজো। এই যে এখন কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। আর সকাল সকাল বর দিয়ে যে বাড়ি আসার পর চা বিস্কুট ধরিয়ে দিয়েছে, এখন আমরা এগুলোকে খেয়ে নিই চলো। এই যে এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি সোনাঝুরি যাওয়ার জন্যে। চলো এখন আমরা তিনজন মিলে চলে যাব সোনাঝুরি, মানে আমি, বর দিয়ে আর আমার বর। আর এই যে যাওয়ার পথে দেখলাম সৃজনীতে আজকে বেশ ভালোই মোটামুটি ভিড় আছে, যেহেতু আজকে ছিল শনিবার।
যাই সোনাঝুরি তো দেওয়া আছে যে।
মহিলা গাড়ি বাবা প্রচুর ভিড় তো।
হ্যাঁ গাড়ি ঢুকতে পারবে না, ভিড় হবে।
না ভিতরে গাড়ি নিয়ে যাবো না,
দেখো আছে কেমন ভিড়।
দাঁড়াতে পারবে না, ভিড়ে গাড়ি নিয়ে লোকে চিৎকার করবে।
তার এখানে কি তাহলে রাখবি?
আমরা অন্যদিন গাড়ি নিয়ে যাই ভিতরে। এখানে রাখবো, সামনে চাপ, সামনে চাপ।
ভিতরে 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 ভিতরে।
চল চল সামনে।
না, এখানে রাখবে গাড়ি, এখানে রাখবে গাড়ি।
আর এই যে সোনাঝুরি ঢুকতে যে মাদলের আওয়াজটা, এটা শুনলেই মোটামুটি আমার মনটা ভালো হয়ে যায়।
দেখে ফেলেছে অলরেডি বেটা।
কোথায় রাখলে গাড়ি? পার্কিং এ?
না, পার্কিং।
এই দেখো এখানে।
এই যে এখানে কিন্তু সাঁওতাল নাচ হয়, আর এনাদের সাথে কিন্তু তোমরাও কিন্তু নাচ করতে পারবে ওনাদের সাথে। আর এই যে নাচ করবে, নাচ করার পর ওনাদেরকে তোমরা যদি খুশি হয়ে যা দেবে ওরা তাই নেবে।
ভালো লাগে দেখবি।
এখন মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট, আর এখন আমরা চলে যাচ্ছি কিন্তু বাড়ির দিকে।
বারবার মনে হয় এরকম ওই হলুদ কালার, এরকম লাইট দিলে ভালো লাগে দেখতে, একটা স্ট্যান্ডার্ড মেনটেন।
না, সাদা এখানে
আর ওই দেয় না কালারিং, এক কালার থাকে দিলে মনে
আর এই যে এখন যাওয়ার পথে কিন্তু একটু দাঁড়িয়েছি, কারণ আমার ঈশামা বাড়ি আছে, তাই ওই জন্য ভাবলাম একটু চকলেট নিয়ে নিই, তাই একটু আমরা মাঝখানে দাঁড়িয়ে পড়লাম। আর এখন কিন্তু আমি বাড়িতে চলে এসেছি আর ফ্রেশও হয়ে গেছি একদম। আর ফ্রেশ হওয়ার সাথে সাথেই কিন্তু বদ্দি দিয়ে দিল আমাদেরকে গরম গরম কফি আর দুই কৌটো বিস্কুট নিয়ে বসে দিয়েছে। আর এটা খেয়ে নিয়ে আজকের ভিডিওটা বাস এইটুকুনি। সকলে ভালো থাকবেন।